আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ঝর্ণাদির ভিডিও কাজকর্মের জন্য করতে পারি না তো, প্রতিদিনই নিউ নিউ শাড়ি পরে আসেন, ভিডিও করার মতো স্কোপ থাকে না। আজকে তার আগে একটু একটা শাড়ি ভিডিও করেছি, আজকে এই শাড়িটা দিয়ে ভিডিও করেছি। আর তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে তার অর্নামেন্টসগুলো কত সুন্দর এবং তার গেট আপটা কত সুন্দর, এবং তিনি সবার মন কেড়ে নিয়ে থাকেন, কারণ তার সেই ক্ষমতাটুকু আছে। তিনি হলেন আমাদের সবার প্রিয় ঝর্ণাদি। যাই হোক, আমি বললাম যে দিদিভাই একটু দাঁড়াও। আর ভীষণ হাসি খুশি একজন মানুষ, সরল মানুষ, কিন্তু মাঝে মাঝে একটু রাগ করেন, কিন্তু সেই রাগের মধ্যে অনেক আদর থাকে। যাই হোক, তোমরা ঝর্ণাদির ভিডিও অনেকদিন পাও না, আমি প্রত্যেক দিন করতে পারলে কত শাড়ির ভিডিও তোমাদেরকে দিতে পারতাম, এটা আনলিমিটেড হতো, কিন্তু আসলে সময় সুযোগের জন্য করতে পারি না। আর উনি বললেই আমাকে একটু দেন ভিডিও করতে, কারণ এটা আমারও পছন্দ, দিদিভাইও ভালোবাসেন। আর যাই হোক আর কি, উনি কিং কাবাবের মধ্যে ঢুকে গেলেন ভিডিও করার পরে। আর যে কথাটা বলছিলাম, <laughs> এটা আমাদের খালামণি, রেখা খালামণি, সরি এটা হলো আমাদের মাজেদা খালামণি। এই যে গত পরশু দিন ওনারা ফিরে এসেছেন কানাডা থেকে, আমাদের এই ঝর্ণা দিদি ড্রাইভ করে মাজেদা খালামণিকে নিয়ে আর বাফেলো থেকে আরেকটা খালামণিকে নিয়ে তিনি কানাডায় ভ্রমণ করতে গেছেন। যাওয়ার সময় একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছেন, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া আছে, সবাই ভালো থেকো, দোয়া করো। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ।